একটি ছেলে হঠাৎ করেই একটি বুনো মহিষে পরিণত হয়ে যায়, কিন্তু ভয় পাওয়ার বদলে সেখানে উপস্থিত সবাই হেসে ওঠে। তারপর দুটি মেয়ের হাতে ডানা গজিয়ে ওঠে আর তারা কালো কাকের মতো উড়ে যায়। এটা কোনো সাধারণ স্কুল ছিল না। এই স্কুলে প্রত্যেকেরই কোনো না কোনো প্রাণীতে রূপ নেওয়ার ক্ষমতা ছিল। কেউ নেকড়ের মতো শক্তিশালী প্রাণীতে বদলে যেত, আবার কেউ খরগোশ বা হরিণে। এমনকি তাদের শিক্ষকও একটি বিশাল বাজ পাখিতে পরিণত হতে পারতেন। এমন সময় স্কুলে আসে এক নতুন ছেলে। সবাই খুব কৌতূহলী হয়ে ওঠে দেখার জন্য সে কোন প্রাণীতে বদলাবে। হঠাৎ তার বাহুতে ঘন লোম গজিয়ে ওঠে এবং সে একটি মাউন্টেন লায়নে পরিণত হয়। এটা দেখে সবাই হতবাক হয়ে যায়। তার শক্তি পরীক্ষা করার জন্য শিক্ষক তাকে এমন এক মেয়ের সঙ্গে লড়তে বলেন যে ভালুকে রূপ নিতে পারে। সবাই ভেবেছিল ভালুটি হারবে, কারণ যদিও সে আকারে বড় ও শক্তিশালী, তবে মাউন্টেন লায়নের মতো দ্রুত নয়। কিন্তু অনেক রাউন্ড লড়াইয়ের পরেও ছেলেটি তাকে হারাতে পারে না। তার দুর্বলতা বুঝে শিক্ষক তার ট্রেনিং শুরু করেন। প্রতিদিন ছেলেটি জঙ্গলে যেত এবং মাউন্টেন লায়নের রূপ নিয়ে শিক্ষকের সঙ্গে পুরো জঙ্গলের সীমানা পর্যন্ত দৌড়াত। সেই সীমানার ওপারেই ছিল মানুষের বসতি, যেখানে যাওয়া কঠোরভাবে নিষিদ্ধ ছিল। যদি মানুষ তাদের দেখে ফেলত, তবে তারা শিকার হয়ে যেতে পারত। একদিন ছেলেটি যখন বিশ্রাম নিচ্ছিল, ঠিক তখনই তার মাথার ওপর দিয়ে একটি ড্রোন উড়ে যায়। শিকারীরা সঙ্গে সঙ্গে তাদের কুকুর ছেড়ে দেয়। ছেলেটি বিপদের আভাস পেয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু হঠাৎই সে বুঝতে পারে তার আসলে পালানোর কোনো দরকারই নেই।